চলচ্চিত্রের প্রোডাকশন ডিজাইনের ডিজাইনারের ভূমিকাও বিশেষভাবে উল্লেখযোগ্য। এই কাজে আনন্দ আঢ্য অপরাজিত ছবির জন্যই পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তার কাজ আমরা দেখেছি, তিনি যুক্ত থেকেছেন অটোগ্রাফ, বাইশে শ্রাবণ, তিন কাহন, ডাবল ফেলুদা, হেমলক সোসাইটি, এরকম বহু বাংলা ছবি এবং হিন্দি ছবিতেও কাজ করেছেন। তার সামগ্রিক অবদানের স্বীকৃতি স্বরূপ তাকে প্রদান করা হলো মহানায়ক সম্মান। আমরা করতালি যদি সবাই মিলে একটু দিতে পারি। বর্তমানকালে বাংলা চলচ্চিত্র, থিয়েটার এবং টেলিভিশনের এক সুপরিচিত নাম গার্গী রায়চৌধুরী। তার প্রথম ছবি শুধু তুমি, ইতি মৃণালিনী, খাদ, হামি ইত্যাদি আরো বহু বহু ছায়াছবিতে তাকে আমরা দেখেছি এবং মুগ্ধ হয়েছি। মহানায়ক সম্মান গার্গী রায়চৌধুরীকে প্রদান করতে পেরে আমরা আনন্দিত।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু।